অভিনব কায়দায় গাঁজা পাচার, লরিবাহিত সোফার ভেতর থেকে উদ্ধার 151 কেজি গাঁজা। উদ্ধারকৃত গাঁজার কালোবাজার মূল্য 25 লক্ষ টাকা বলে পুলিশের দাবি। ঘটনা সোমবার চুড়াইবাড়ির নাকা পয়েন্টে।
নেশাবিরোধী অভিযানে অল আউট অ্যাকশনে পুলিশ, এই দাবি পুলিশ প্রশাসনের। আর তার ফলে আসছে একের পর এক নেশা বিরোধী অভিযানের সাফল্য। রবিবার গভীর রাতে প্রতিদিনের ন্যায় চুরাইবাড়ি নাকা পয়েন্টের রুটিন তল্লাশিতে সন্দেহমূলক একটি 6 চাকার গৃহ সামগ্রী বোঝাই AS 28 AC 0792 নম্বরের লরিটি চুরাইবাড়ি নাকা পয়েন্টে পৌঁছালে কর্তব্যরত পুলিশ লরিটি আটক করে, কিন্তু রাত গভীর হওয়ায় তল্লাশি চালানো হয়নি। সোমবার জেলা পুলিশ সুপার সহ মহকুমা পুলিশ আধিকারিকের উপস্থিতিতে গাড়িটির ভেতরে থাকা সমস্ত গৃহ সামগ্রী তল্লাশি করলে এতে 3টি সোফা সিটের ভেতর থেকে বিভিন্ন ওজনের প্যাকেটে 151 কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ, যার কালোবাজারে মূল্য 25 লক্ষ টাকা। এতে সাক্ষ্য হিসেবে রাখা হয় ডিসিএম কর্জুরাম রিয়াং এবং শিক্ষক সুমিত নাথকে। এই কাণ্ডে লরি চালক এবং সহচালককেও আটক করেছে পুলিশ।
ডিটেইন করলাম এখানে SML একটা গাড়ি, গাড়িটা হলো AS 28 ASC 020792। তো এই গাড়িটাকে আমরা ডিটেইন করি। এটার মধ্যে সন্দেহ করার কোনো স্কোপ ছিল না। সবকিছু গৃহস্থালী যে মাল থাকে, টিভি, ফ্রিজ, সুপার সেট, কাপড় চোপড়, লেপ তোষক, এগুলির মধ্যে সুপার সেটের মধ্যে আমরা টোটাল 150 কেজি গাঁজা পেয়েছি এবং দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, মুজিবর আলী এবং জাহাঙ্গীর আলম বলে। একটা NDPS case নেওয়া হয়েছে, ইনভেস্টিগেশন চলছে। ওনাদের দুজনের বাড়ি বঙ্গাইগাঁও, আসাম। গাড়িটা আসছিল Agartala থেকে এবং যা কাগজপত্র পেয়েছি মালগুলি যাওয়ার কথা ছিল দিল্লিতে। আর বাজার মূল্য যেটা বলছেন, বাজার মূল্য তো হয় না, কালো বাজারের মূল্য প্রায় 25 লক্ষ টাকার মতো।
এই ঘটনায় পুলিশ ধৃতদের বিরুদ্ধে মামলা হাতে নিয়েছে, সেই সাথে মাস্টার মাইন্ডদের খোঁজে তল্লাশি জারি রেখেছে। তবে গাঁজা কারবারের মাস্টার মাইন্ডদের পুলিশ এখনও টিকির নাগাল না পাওয়ায় নানাহ গুঞ্জন কান পাতলেই শোনা যাচ্ছে। Bureau report, news Vanguard.